So welcome to one second. আজকে আমরা চলে আসলাম RS Vlog পক্ষ থেকে নতুন একটি লেটেস্ট ওয়ান প্লাসের শোরুমে। ওয়ানপ্লাস বাংলাদেশের খুবই অন্যতম একটি প্রোডাক্ট। ওয়ানপ্লাস দেখা যায় অফিসিয়াল পাওয়া খুব টাফ, তো আমরা একটা অফিসিয়াল শোরুমে চলে আসছি। Let's started new video. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আমরা এসেছিল RS Vlog YouTube channel থেকে। তো আপনাদের ওয়ানপ্লাসের শুনলাম যে এখানে একটা শোরুম রয়েছে এবং ওয়ানপ্লাসের অফিসিয়াল প্রোডাক্ট পাওয়া যায়। তো আমাদের একটু দেখান যে ওয়ানপ্লাসের কি কি ফোন আসছে এবং সম্পর্কে একটু বলেন।
ওয়ানপ্লাসের হচ্ছে বিশের ভিতরে মিড রেঞ্জে আমাদের নতুন একটা ডিভাইস দিচ্ছে, যেটা কিনা আপনার five G OnePlus Nord N thirty S E five G যেটা।
Nord N thirty S five G.
হ্যাঁ জি, একটু দেখেন আপনি, ঠিক আছে?
জি হ্যাঁ, খুবই চমৎকার একটা ডিজাইন তো ভাই।
হ্যাঁ, আরেকটা কালার আছে, দুইটা কালারের সমন্বয়ে আপনার এই ফোনটি ইউজ করা আছে। এই ফোনটাতে বেসিক্যালি আপনি যা যা পাবেন একটা ফোনেতে, আমরা চাই যে ফার্স্ট অফ অল আসলে ওই যে ওয়ানপ্লাস তো একটা ব্র্যান্ড, ঠিক আছে, যে এই রেঞ্জে আসলে কি কি দেওয়া হচ্ছে।
জি
ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনি যে ব্যাক সাইডে দেখেন যে আপনার যে কালার দুইটা কালার কিন্তু দুইটাই গর্জিয়াস, প্লাস হচ্ছে যে ক্যামেরা দুইটা ইউজ করা হচ্ছে পঞ্চাশ plus two, main camera main shooter হচ্ছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ডারি যে ক্যামেরাটা হচ্ছে ওইটা হচ্ছে যে আপনার ডেপথ সেন্সর, সাথে একটা ফ্ল্যাশ, হ্যাঁ সাথে একটা আপনার ফ্ল্যাশ লাইটও পেয়ে যাবেন।
জি ওকে জি
ফ্রন্টে যদি দেখেন এই রেঞ্জে কিন্তু কোনো ব্র্যান্ডেতে আপনাকে পাঞ্চ হোল ডিসপ্লেটা দিবে না, প্লাস হচ্ছে যদিও পাঞ্চ হোল পাঞ্চ হোল ডিসপ্লেটা দেয় সেক্ষেত্রে কিন্তু দিবে কি আপনার এইচডি প্লাস ডিসপ্লে, আর এটাতে কিন্তু আপনার full HD plus, হ্যাঁ ফুল এইচডি প্লাস, প্লাস হচ্ছে আপনার নাইনটিন হার্টজ রিফ্রেশের ডিসপ্লেটা পাচ্ছেন।
ও আচ্ছা, full H D plus display. জি ওকে,
পাঁচ হাজার এমএএইচের ব্যাটারির সাথে হচ্ছে আপনার তেত্রিশ ওয়াট সুপার ফাস্ট চার্জারটা পাবেন। আবার হচ্ছে মজার বিষয় কি জানেন, এই রেঞ্জে কিন্তু আপনার ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে।
ডুয়াল স্টোরি এই ফোনে আসছে,
হ্যাঁ, আবার এটা চিপসেট যদি আপনি দেখতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার ডায়মেনসিটি ছয় হাজার বিশের যে ফাইভ জি চিপসেটটা আছে অক্টা কোর, ওইটা ইউজ করা আছে।
ফাইভ জি দিচ্ছে এটা।
হ্যাঁ, তাতে ফাইভ জি।
এখন এখন আমার কোশ্চেন হবে এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এতগুলো যা বললেন সব আছে, স্টোরো, ফাইভ জি ডিজাইন, কি দারুণ একটা ফোন ভাই, অসাধারণ।
হ্যাঁ
আচ্ছা, তো এটা কি ভাই অফিসিয়াল প্রোডাক্ট?
হ্যাঁ, অফিসিয়ালি ওয়ানপ্লাসের আপনার অফিসিয়ালি এই প্রোডাক্টটা হচ্ছে আপনার মিড রেঞ্জে, যে সবাই তো চায় যে দশ পনেরো বিশের ভিতরে একটা ফাইভ জি ফোন ইউজ করার জন্য, তো ওয়ানপ্লাস ওইটা চিন্তা ভাবনা করে আপনাদের জন্য নিয়ে আসছে আপনার এটা।
ওকে ওকে, ওয়ানপ্লাসের মাত্র ষোলো হাজার টাকা প্রাইস সেগমেন্টে ফাইভ জি ফোন, যেটা হচ্ছে, এবং পাঁচ হোল ডিসপ্লে, স্টোরি স্পিকারও পেয়ে যাচ্ছেন আপনি। একটু স্টোরি স্পিকারটা ভাই দেখান ভাই কেমন দেখি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে দেখাচ্ছি। এটা কিন্তু আবার আপনার সাউন্ড কোয়ালিটিটা পাবেন আপনার তিনশো পার্সেন্ট পর্যন্ত।
তিনশো পার্সেন্ট পর্যন্ত কি ভলিউম?
হ্যাঁ হ্যাঁ, ভলিউম সাউন্ড কোয়ালিটি এটা তিনশো পার্সেন্ট দিচ্ছে, তিনশো পার্সেন্ট সাউন্ড কোয়ালিটি প্লাস হচ্ছে আপনার ভলিউম যে কোয়ালিটির আছে।
নর্মালি তো একশো পার্সেন্ট থাকবে। ও দারুণ সাউন্ড।
আর আপনি যদি এই দিক দিয়ে ধরে রাখেন, ঠিক আছে, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ওই দিক দিয়ে সাউন্ডটা বাজতেছে। আবার যদি এই দিক দিয়ে ধরে রাখেন, এই দিক দিয়ে কিন্তু সাউন্ডটা বাজছে না।
ও আচ্ছা, মানে দুই সাইডে স্টোরেজ। অনেকে হচ্ছে দেখা যায় বিশ্বাস করতে চায় না যে এত কম বাজেটের ভিতরে কি স্টোরেজ স্পিকার আছে কিনা। তো এটা ওয়ানপ্লাসের এই লেটেস্ট ফোনটাতে দুই সাইডে স্পিকার উইথ রিজনেবল প্রাইস।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. এরপরে কোন ফোনটা দেখাবেন? এটা আমরা দেখলাম।
তারপর হচ্ছে আপনার যে আমরা চাই যে একটা ফ্ল্যাগশিপ ফোন বিশ ত্রিশের ভিতরে যাতে আমাদের একটা ভালো একটা ফোন, সেক্ষেত্রে হচ্ছে ওয়ানপ্লাসের এই আর একটা ডিভাইস যেটা হচ্ছে আপনার অফিসিয়ালি লঞ্চ করছে কিছুদিন আগে, Nord N thirty Nord C four lite five G,
জি, six lakh five G, এটাও ফাইভ জি
এটাও ফাইভ জি। এটাতে আপনার যে স্পেসিফিক যে জিনিসগুলো দেওয়া আছে, যে ক্যামেরাতে দেওয়া আছে আপনার সনি লেটিনা ছয়শো পঞ্চাশ মেগাপিক্সেলের আপনার dual camera set up, Sony Lytia ছয়শো যেটা দেওয়া আছে আপনার, এটা সেন্সরটা প্লাস হচ্ছে ওআইএস ক্যামেরাটা পাচ্ছেন।
ওএসএস এটাতে।
হ্যাঁ, এটাতে আরেকটা মজার বিষয় যেটা, যে এই রেঞ্জে কিন্তু যতগুলা ব্র্যান্ড আছে প্রত্যেকটা ব্র্যান্ডেতে কিন্তু আপনি পাবেন পাঁচ হাজার, সর্বোচ্চ পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
জি,
আর এটাতে কিন্তু আপনার দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো এমএজের ব্যাটারি, Big battery.
কত? পাঁচশো।
হ্যাঁ, প্লাস হচ্ছে এটাতে আপনার আশি ওয়াট সুপারভুক ফাস্ট চার্জার।
ওকে, আশি ওয়াট চার্জ হতে বেশিক্ষণ লাগবে না, দেখা যায়
হ্যাঁ, আশি ওয়াট সুপারভুক। হ্যাঁ, তো এটা আপনার সর্বোচ্চ সময় লাগবে ধরেন বিশ পার্সেন্ট যদি থাকে আপনার ফোনে, তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে ফুল চার্জ হয়ে যাবে।
পঁয়ত্রিশ চল্লিশ মিনিট ফুল চার্জ হবে আশি ওয়াটের যেহেতু চার্জার।
হ্যাঁ, প্লাস হচ্ছে আপনার এই রেঞ্জে কিন্তু ম্যাক্সিমাম ফোনে যে আপনার আদার্স যে কটা কম্পিটিটর ব্র্যান্ড আছে প্রত্যেকটা ফোনে কিন্তু আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টগুলো পাবেন।
জি জি,
আর এটা কিন্তু under display fingerprint, AMOLED, হ্যাঁ আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট প্লাস হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে।
display fingerprint দিয়েছে, আর অ্যামোলেড ডিসপ্লে।
এটা হ্যাঁ,
তবে একটা কোশ্চেন ভাই, এটা হলো অ্যামোলেড ডিসপ্লে ওয়ানপ্লাসে যারা ইউজার তারা বলতেছে অনেকে যারা আগে দেখা যায় কিনছে গ্রিন লাইন ইস্যু আছে, তো সেক্ষেত্রে এটা আপনি কিভাবে দেখতেছেন?
আচ্ছা, গ্রিন লাইন ইস্যু যেটা আপনার এগুলো হচ্ছে যে আগের ফোনগুলোতে ছিল, যেগুলো আনঅফিসিয়ালি ধরেন বাহিরের যে ফোন, আর এটা যেহেতু আপনার কোম্পানি অফিসিয়ালি নিয়ে আসছে সেক্ষেত্রে আপনার গ্রিন লাইন ইস্যুটা আপনার পসিবল না, কারণ হচ্ছে এক বছর ওয়ারেন্টি তো আপনি পাচ্ছেন, এক বছরের ভিতরে যাবতীয় যত ধরনের প্রবলেম হবে কোম্পানি ওটা দায়ভার নিয়ে নিবে, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া।
জি জি জি,
এখন যদি আপনি যদি নিজে থেকে ভাঙা ভুঙা নিয়ে আসেন সেক্ষেত্রে তার কোম্পানি আপনাকে এটা দিবে না।
ওকে। না বাইঙ্গা ইস্যুটা না, জাস্ট গ্রিন লাইনের তো অনেকে ভয় পায়, তো সেক্ষেত্রে আপনি গ্যারান্টি দিচ্ছেন যে এগুলাতে পড়বে না অফিসিয়াল যেহেতু ফোন, আর পড়লেও তো একটা ওয়ারেন্টি আছে।
এই এই জন্য হ্যাঁ হ্যাঁ ওয়ারেন্টি একটা আছে, এক বছরের ভিতরে আপনার কোম্পানি ওটা রিপেয়ারিং করে দিবে।
আচ্ছা আচ্ছা,
আর চিপসেট হিসেবে যেটা দিচ্ছে যে ওয়ার্ল্ড নাম্বার ওয়ান যে চিপসেট আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই ফাইভ জি যে চিপসেটটা, হ্যাঁ সিক্স ন্যানোমিটার।
ফাইভ জি সিক্স নাইন ফাইভ দিচ্ছে, দারুণ তো এটা। ওকে,
কালার আছে আপনার দুইটা কালারই আছে আপনার, একটা মেগা ব্লু প্লাস আর একটা হচ্ছে আপনার সুপার সিলভার।
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস অনলি সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
অনলি সাত হাজার নয়শো নিরানব্বই টাকার এই ধরনের ফোন, দারুণ একটা ফোন।
হ্যাঁ, এটা তো কিন্তু আবার ডুয়েল স্টোরি স্পিকার দেওয়া আছে।
এটা তো ডুয়াল স্পিকার স্পিকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, আপনাদের এই দুটো ফোন যদি আমার ইউটিউব থেকে কোনো কাস্টমার নিতে চায় বা ফোন করে আসে, তো সেক্ষেত্রে আপনি প্রাইসে কি ডিসকাউন্ট দিবেন? না যদি একটা ডিসকাউন্ট দিতেন।
প্রাইস প্রাইস যদি আপনার ইউটিউব থেকে দেখে চলে আসে আমাদের শপে, সেক্ষেত্রে হচ্ছে যে ইনস্ট্যান্ট আপনার পাঁচশো টাকা আমরা ছাড় দেবো, প্লাস হচ্ছে যে গিফটগুলো থাকে ওইগুলো আমরা দিয়ে দেবো।
জি জি,
একটা ফোন ইউজ করতে যা যা লাগে আর কি, নর্মালি হেডফোন থাকে না, ওইটা আমরা প্রোভাইড করে দেবো।
ওকে ওকে, ঠিক আছে, thank you ভাই। আর আপনার একটু যদি কষ্ট করে বলে দিতেন যে আপনার লোকেশনটা এবং কিভাবে আসবে, একটু অ্যাড্রেস, শপ অ্যাড্রেসটা দেন।
হ্যাঁ হ্যাঁ আমার আমার লোকেশনটা হচ্ছে যে মাওনা চৌরাস্তা, একুবালি মাস্টার টাওয়ারের তৃতীয় তলায়, মাসুম টেলিকম।
জি, মাসুম টেলিকম।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার, আমি হচ্ছে ওনার নাম্বারটা আপনার ইউটিউবে ডিসক্রিপশনে দিয়ে রাখবো, যদি কেউ আসতে অসুবিধা হয় তাহলে ফোন করে আসবেন সরাসরি। আরেকটা কথা, এটা হলো সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট, আপনার ওই যে গ্রিন লাইনের ইস্যু এগুলো ভয় করা লাগবে না, কারণ এগুলো সম্পূর্ণ উনি বুঝবে। আর অফিসিয়াল ফোনে সাধারণত গ্রিন লাইন পড়ে না। আর সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে ওয়ানপ্লাস এত কম বাজেটে ফাইভ জি, যেমন এই ফোনটা আপনি দেখছেন যে আপনার ভ্যালু ফর মানি একটা প্রোডাক্ট মাত্র ষোলো হাজার টাকা ফাইভ জি। আপনার চাইলে অফিসিয়াল পারচেস করতে চাইলে এখানে আসুন, ওয়ানপ্লাস একটা ব্র্যান্ড। তো ভাই আপনাকে অনেক অনেক thank you, আবার হচ্ছে আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। ওকে।